বিশ্বের ১০টি নোংরা মাছ, এগুলো খেতে সাহস আছে? বন্ধুরা, ভাবুন তো, আপনি রেস্টুরেন্টে গেছেন, সুস্বাদু একটা মাছের অর্ডার দিলেন, কিন্তু যখন প্লেটে এলো তখন দেখলেন এটা পৃথিবীর অন্যতম নোংরা মাছ। কি করবেন? খাবেন নাকি ফালাবেন? আজ আমরা জানব বিশ্বের ১০টি সবচেয়ে নোংরা মাছ সম্পর্কে, যেগুলো দেখতে যেমন ভয়ঙ্কর তেমনি কিছু কিছু এতটাই নোংরা যে কেউ খেতে সাহস পায় না। তাহলে চলুন শুরু করা যাক। আগে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করুন, কারণ এমন ভয়ানক ও মজার ভিডিও আপনাদের জন্য আনতে থাকব। নোংরা মাছের তালিকা শুরু করছি। ব্লব ফিশ, পৃথিবীর সবচেয়ে দুঃখী মাছ। এমন একটা মাছ আছে যেটাকে দেখলে মনে হবে দুনিয়ার সব দুঃখ এটার মুখে বসে আছে। এর নাম ব্লব ফিশ। দেখতে একদম গলে যাওয়া জেলির মতো, আর এত নরম যে পানির নিচে না থাকলে ঠিকঠাক দাঁড়াতে পারে না। এই মাছ এতটাই নোংরা দেখতে যে এটাকে বিশ্বের কুরুচিপূর্ণ মাছের রাজা বলা হয়। বন্ধুরা, কমেন্টে জানান, এই মাছ খেতে বললে কি আপনি রাজি হবেন? হ্যাগফিশ, নোংরার ওস্তাদ। এই মাছের বিশেষত্ব জানেন? এটা যখন ভয় পায় বা আক্রমণের শিকার হয় তখন এটা এক গাদা নোংরা ও আঠালো কাদার মতো পদার্থ বের করে। ভাবুন তো, আপনি প্লেটে এটা ফেলে আর পুরো টেবিল জেলির মতো আঠালো হয়ে গেলে এটা খেতে চান নাকি? হাগফিশের রিভিউ কমেন্টে লিখুন। ভয়ানক মাছের রাজা কান্ডিরু, ভয়ঙ্কর পরজীবী মাছ। এই মাছের কাহিনী শুনলে গা শিউরে উঠবে। এই ছোট মাছ নাকি মানুষের শরীরের খোলা জায়গায় ঢুকে যায়। বিশেষ করে সাঁতারের সময় যদি সাবধান না থাকেন তাহলে ভয়ঙ্কর বিপদ। এটাকে আপনি কখনো খাবেন নাকি? ১,০০০ টাকা দিলেও হাত দেবেন না। কমেন্টে জানান। চ্যালেঞ্জিং মাছ সুর স্টোমিং, পৃথিবীর সবচেয়ে দুর্গন্ধযুক্ত মাছ। বন্ধুরা জানেন, এই মাছ এতটাই নোংরা যে কেন খুললেই পুরো ঘর এক ভয়ানক গন্ধ ভরে যায়। এমনকি কিছু দেশে এই মাছ খোলা পর্যন্ত নিষিদ্ধ। এটা খাওয়ার চ্যালেঞ্জ নিয়ে কেউ বেঁচে ফিরেছেন? যদি চান আমরা এই মাছ চ্যালেঞ্জ করি, তাহলে কমেন্টে হ্যাঁ লিখুন।
বন্ধুরা, আজকের ভিডিও দেখে কোন মাছকে সবচেয়ে নোংরা মনে হলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এমন ভয়ানক এবং মজার কন্টেন্ট আরও, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততদিন সুস্থ থাকুন আর নোংরা মাছ থেকে দূরে থাকুন। আপনি যদি চান তাহলে এতে আরও কিছু মজার কথা কমেন্টে লিখতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।